ভালো থেকো রঙ্গনাপর্ব পাঁচ। সওদাগর বাড়ির হইচই পরিপূর্ণ সকাল। বাহিরে কোমল আবহাওয়া। রান্নাঘরে মহিলাদের ব্যস্ত হাতে কাজকর্ম চলছে। খাবার টেবিলে বসে আছে বাড়ির বড় ছোট সকল সদস্য। মুনিয়া বেগম ব্যস্ত পায়ে রান্নাঘর থেকে খাবার নিয়ে এলেন। আজ সকালে খিচুড়ি রান্না করা হয়েছে। এই বাড়ির সাপ্তাহিক খাওয়া দাওয়ার একটা রুটিন আছে, আর সেই রুটিন অনুযায়ী আজ খিচুড়ি, ইলিশ মাছ ভাজা আর খাঁটি ঘি এর আয়োজন হয়েছে। চিত্রা তাড়া দিল। পা ঝাঁপাতে ঝাঁপাতে বলল, মা দ্রুত দাও খাবার, কলেজে দেরি হচ্ছে তো। মুনিয়া বেগমও ব্যস্ত হাতে সবাইকে খাবার দিতে দিতে বললেন, দিচ্ছি তো, দাঁড়া, এখন খাওয়ার জন্য দাঁড়াতে হবে। কথাটা বলেই ফিক করে হেসে দিল চিত্রা। মুনিয়া বেগম মুচকি হেসে মেয়ের মাথায় মাথা পিছে চাপড় দিয়ে বললেন, বড় হচ্ছিস আর দুষ্টুমি বাড়ছে তোর, তাই না? আজকাল কি ওর খাবে দাবে আর বেরেল্লাপনা করবে। নুরুল সওদাগর মুখ ঝামটি মেরেই কথাটা বললেন। হাসি হাসি পরিবেশটা মুহূর্তেই গম্ভীর হলো। চাঁদনির বাবা কিছুটা রুক্ষ স্বরেই ধমক দিয়ে বললেন, আহা নুরুল, এসব কেমন কথা তোর? মুখের ভাষা ঠিক কর। নুরুল সওদাগর আর কথা বাড়ালেন না। দমে গেল চিত্রাও। তুহিন বাবার দিকে বিরক্তিকর দৃষ্টি ফেলে আবার খাবারে মনোযোগ দিল। রান্নাঘর থেকে তখনই ছুটে এলো অবনী বেগম। চেরির চেরির থালে ইলিশ মাছের ডিম তুলে দিলেন। ওহির সামনে নিয়ে রুটির থালাটা রাখলেন। কপালের বিন্দু বিন্দু ঘাম মুছতে মুছতে বললেন, দেরি হয়ে গেছে রুটি ভাজতে, খিচুড়ি খাওয়ার দরকার নেই তোমার। কাল এমনিতেই অনেক তেলের খাবার খেয়েছ, এখন রুটি আর অমলেটটা খেয়ে নাও। ওহির নজর এতক্ষণ তার বইয়ে থাকলেও মায়ের কথায় সে মায়ের দিকে চোখ তুলে তাকালো। অতঃপর কোনো বাক্যব্যয় না করে প্লেটটা সামনে থেকে সরিয়ে ফেলল এবং মুনিয়া বেগমের দিকে তাকিয়ে নরম কণ্ঠে বলল, মেজো মা, খিচুড়ি দাও তো, খিচুড়ি খাবো। মুনিয়া বেগম নিজের ছোট জায়ের দিকে একবার তাকালো। অবনী বেগম চিন্তিত কণ্ঠে বললেন, আহারে, তোমার তো গ্যাস্ট্রিকের সমস্যা, এখন যদি খিচুড়ি খাও তবে জ্বালাপোড়া করবে, খাওয়া লাগবে না। ওহি চোখমুখ শক্ত করল, কঠিন কণ্ঠে মায়ের কথার বিপরীতে জবাব দিল, আমি কি খাবো না খাবো তাও কি এখন আপনি ঠিক করে দিবেন? আমার এতটা খারাপ দিন এসে পড়ল?
অবনী বেগম বিস্মিত হয়ে মেয়ের দিকে তাকিয়ে রইলেন। লজ্জায় অপমানে ওনার চোখ টলমল করে উঠল। বাকি সবাই চুপ থাকলেও চুপ থাকল না চিত্রা। সে কপাল কুঁচকে কিছুটা বিরক্ত কণ্ঠেই বলল, এই ছোট আপা, তুমি সব সময় ছোট মায়ের সাথে এমন করবে না, ব্যবহার সুন্দর করো। তোমাকে কিছু বলছি আমি চিত্রা, তুমি নিজের কাজ করো, সব ব্যাপারে নাক গলাতে আসবে না। অবশ্যই নাক গলাতে হবে। তুই ছোট মায়ের সাথে এমন আচরণ করতে পারিস না সবার সামনে। সমস্যা কি তোর? অহির শক্ত ঝাড়ির বিপরীতে কণ্ঠ উঁচু করে জবাব দিল চাঁদনি। অহিন টেবিল ছেড়ে ধপ করে উঠে গেল। একটা অসহ্য রকমের শব্দ করে বলল, উনি পুরো মানুষটাই আমার সমস্যা, আর আমার উপর ওনার এই দরদটা আমাকে বিরক্ত করে। উনি যতদিন এমন নাটক করবে আমিও ততদিন এমন করব। উনি নাটক বন্ধ দিলে আমারও সমস্যা শেষ হবে। কথা শেষ করে অহি নিজের ব্যাগ কাঁধে নিয়ে চলে গেল সদর দরজা পেরিয়ে। সকলে সেখানে তাকিয়ে হতাশার শ্বাস ফেলল। অবনী বেগমও খুব গোপনে লুকিয়ে ফেলল নিজের অনাকাঙ্ক্ষিত অশ্রুগুলো। সকালের কোমল আবহাওয়া এখন পাল্টে সাদা কালো রূপ ধারণ করেছে। প্রচণ্ড বৃষ্টি আসবে হয়তো। চিত্রার ক্লাস শেষ হলো ঠিক বিকেল সাড়ে চারটার দিকে। চিত্রা ক্লান্ত পায়ে বেরিয়ে এলো কলেজ থেকে। বিরাট নামকরা এক কলেজেই সে পড়ে। পড়াশোনায় কোনো কমতি রাখেননি বাবা। বাহার ভাইকে এত অপছন্দ করে, কিন্তু চিত্রা একমাত্র তার কাছে ভালো করে পড়ে বিধায় সে এই অসহ্যকর ছেলেটাকে দাঁতে দাঁত চেপে সহ্য করে নেয়। কলেজ থেকে বের হয়ে চিত্রা বড় রাস্তায় দাঁড়ালো। বড় রাস্তার মোড়ে চোখ যেতেই ভ্রু কুঁচকালো চিত্রা। অবাক কণ্ঠে নিজেই বলে উঠল, বনফুল? মোড়ে থাকা মেয়েটা ওড়না দিয়ে মুখ চোখ আরও ভালোভাবে ঢেকে নিল, যা দেখে চিত্রার অবাক ভাব আরও বাড়ল। সে কিছুটা হাঁক ছেড়েই ডাকল, এই বনফুল, এই রে শোন। চিত্রার ডাক সকলের কানে পৌঁছালেও পৌঁছায়নি মেয়েটার কানে। সে একটা রিকশা থামিয়ে উঠে পড়ল। চিত্রা তবুও কিছুটা ছুটে গেল সেখানে, কিন্তু ততক্ষণ রিকশা তার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়ে ফেলেছে। চিত্রা ভীষণ রকমের অবাক হয়ে আনমনে বলে উঠল, বনফুল তো এখানে কখনো আসেনি, চিনেও না, তবে মেয়েটা এখানে কি করছে? চিত্রা ভাবনার মাঝে আকাশ গম্ভীরভাবে ডেকে উঠল। পরিবেশ আরেকটু আঁধার হয়ে উঠল, আর ঠিক কয়েক মিনিট পেরোতেই ঝপঝপ করে বৃষ্টি এসে ভিজিয়ে দিল পৃথিবীর বৃক্ষ।
পৃথিবীর বক্ষ, শীতল করল জনজীবন। সকলে ভিজে যাওয়ার ভয়ে ছোটাছুটি শুরু করল, খুঁজে নিল নিজেদের রক্ষা করার স্থান। কেবল মুগ্ধ চোখে একটা মেয়ে দাঁড়িয়ে রইল খোলা আকাশের নিচে। তার কোনো তাড়া নেই, ব্যস্ততা নেই, ছুটোছুটি নেই। সেই বৃষ্টির পানি আহ্লাদে ছুঁয়ে দিচ্ছে, খিলখিল করে হেসে উঠছে আপন বেগে, আবার আকাশ পানে তাকিয়ে দুহাত মেলে দাঁড়িয়ে আছে। বয়ঃসন্ধির বয়সই তো এমনই, ভীষণ আদুরে, ভীষণ চঞ্চল। সেই বিকেল থেকে তুমুল ঝড় যে শুরু হলো তা আর থামার নাম করল না। কিছুক্ষণ পরপর প্রকৃতি কাঁপিয়ে বজ্রপাত হচ্ছে। প্রকৃতি কী অদ্ভুত আলোয় আলোকিত হয়ে যাচ্ছে, আবার সেকেন্ডেই সে আলো হাওয়ায় মিলিয়ে প্রকৃতি হচ্ছে প্রকৃতি হয়ে যাচ্ছে আঁধার। চিত্রাদের বাড়িতে আজ বিদ্যুৎ নেই। চারপাশের বাড়ির গুলোতেও এক দশা। ধানমন্ডির মতন বিলাসবহুল স্থানে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়াটা বিস্ময়কর, কিন্তু ঝড়ের তাণ্ডব বেশি বিধায় এই বিস্ময়কর কাজটার দেখা মিলল। চিত্রাদের ড্রয়িংরুমে জ্বলছে সৌরবিদ্যুৎ এর বাতি, যা খুবই হালকা আলো দিচ্ছে। সে আলোতেই রান্নাঘরের কাজগুলো সেরে নিচ্ছে বাড়ির মহিলারা। ওহি তার ঘরের ব্যাটারি সিস্টেমের টেবিল ল্যাম্পটা জ্বালিয়ে বইয়ে মুখ ডুবিয়ে বসে আছে। তার কোনো চিন্তা নেই কী হচ্ছে আশেপাশে তা নিয়ে। সে পড়তে পড়তেই সে পড়তে পারলেই হলো। মেয়েটা পড়ুয়া ছিল অনেক আগে থেকেই, কিন্তু এতটাও পড়ুয়া ছিল না। সেও হাসত, একটু দুষ্টুমি করত, বৃষ্টি এলে ছুটে ছুঁয়ে দিত। অনেকগুলো বছর হলো সে সব ছেড়েছে, নিজেকে আবদ্ধ করে ফেলেছে একটা বস্তুতে। এটাতেই যেন সে বেঁচে থাকার অক্সিজেন পায়, বেঁচে থাকার জন্য কিছু আঁকড়ে ধরতে চায়। ওহি বই আঁকড়েছে। চাঁদনি দাঁড়িয়ে আছে তার বারান্দায়। খোলামেলা বারান্দা হওয়ার অসুবিধায় বৃষ্টি বৃষ্টির ছাট ছুঁয়ে দিচ্ছে চাঁদনির শরীর। চারপাশ এতটাই অন্ধকার যে বোঝার উপায় নেই সে এখানে দাঁড়িয়ে আছে। গভীর ধ্যান তার আকাশপানে। চোখে ভেসে উঠছে তার সুন্দর অতীতের দিনগুলো। শাহাদাত ছেলেটা খারাপ না, বরং একটু বেশিই ভালো বলা যায়। চাঁদনিকে সে অনেক ভালোবেসেছিল, কিন্তু সবসময় সবার প্রতি ভালোবাসা থাকবে এমন কোনো নিয়ম নেই বিধায় এখন সে ভালোবাসা ফুরিয়েছে।
সেজন্য লোকটাকে একবারে খারাপ বলা যায় না। যে এককালে আমাদের ভালোবাসত তাকে চিরদিন আমাদের ভালোবাসায় রাখা উচিত কৃতজ্ঞতাস্বরূপ। পৃথিবীতে ভালোবাসার মানুষের যে বড্ড অভাব। বাড়ির পাশে মধুমতি, পুবাল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লইয়া প্রাণে দিল জ্বালা রে। ইন্দুবালা নাকি? ঘ্রাণটা ভীষণ চেনা চেনা কেন লাগছে, হ্যাঁ? চাঁদনি চমকে গিয়েছিল হঠাৎ গানের সুর শুনে, কিন্তু কণ্ঠের মালিককে চিনতে তার এক সেকেন্ডও ব্যয় করতে হয়নি। চেনার সাথে সাথেই সে ভুরু কুঁকচাল, চোখ বড় বড় করে বলল, মৃন্ময়? পাশের বিল্ডিং থেকে সে পরিচিত কণ্ঠের হাসির শব্দ ভেসে এলো। কিছুটা ঠাট্টা করেই ছেলেটা বলল, আমার শরীর থেকেও কি পরিচিত সেই সুবাসটা বের হয় ইন্দুবালা? যেই সুঘ্রাণ আপনাকে চিনিয়ে দেয় আমার উপস্থিতি? চাঁদনি দৃষ্টি সরু করল, ক্ষীণ স্বরে বলল, কোনো সুঘ্রাণ টান আসছে না, তোমার কণ্ঠ শুনে বুঝলাম এটা তুমি। এত সিনেম্যাটিক হয় কিভাবে মানুষ? সাধারণ জ্ঞানও দেখি তোমার নাই। সওদাগর বাড়িতে সবাই এত জ্ঞানী যে আমাদের সাধারণ জ্ঞানগুলোও তাদের দিয়ে দিতে হয়েছে, কি আর করব বলুন? ঠাট্টা করো না মৃন্ময়। ঠাট্টা করছি না তো, দুষ্টুমি করছি। চাঁদনি তর্ক করল না, পাশের বিল্ডিং এর অন্ধকারের গম্ভীর্যের দিকে তাকিয়ে রইল সে। ছেলেটাকে দেখা যাচ্ছে না, তবে সে বেশ বুঝতে পারছে ছেলেটা একটা পাতলা টি শার্ট জড়িয়ে বত্রিশ পাটি দাঁত বের করে নিশ্চয় হাসছে। চুলগুলো এলোমেলো হয়ে আছে আর বৃষ্টির কিছু অনির্দিষ্ট ফোঁটা ছড়িয়ে ছিটিয়ে আছে ছেলেটার মুখ জুড়ে। ভীষণ মিষ্টি লাগছে হয়তো ছেলেটাকে। ইস, মুখটা দেখতে পেলে ভালো লাগতো। ইন্দুবালা, হাঁটতে যাবেন? মৃন্ময়ের হুট করে এমন প্রশ্নে বেশ অবাক হলো চাঁদনি। অবাক কণ্ঠেই বলল, কি? এমন বৃষ্টিতে কই যাব হাঁটতে? চলেন না মোড়ের দোকান থেকে চা খেয়ে আসি। বৃষ্টির মাঝে চা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। খেয়েছেন কখনো? চাঁদনি আনমনেই উত্তর দিল, না। তাহলে চলুন আজ খেয়ে আসি দুজনে। চাঁদনি কিছুক্ষণ ভেবে বলল, আসছি দাঁড়াও। আবার চিতি পিঠা আমার চিতই পিঠাকে জিজ্ঞেস কইরেন আসবে কি না। ওর জ্বর এসেছে মৃন্ময়, মেঝোমা বোধ হয় যেতে দেবে না। কি বলেন, আমার চিতল মাছের জ্বর এসেছে? আগে বলবেন না? চা খেয়ে ফেরার সময় দেখে যাব। এখন আপনি নামেন, আমিও নামছি। চাঁদনি উত্তর না দিয়েই ঘরে চলে গেল। কালো টি শার্ট এর উপরে একটা কালো জ্যাকেট জড়িয়ে নিয়েই ঘর থেকে বেরিয়ে এলো। একদিকে ঘরে টিমটিমে আলো, তার উপর সবাই যার যার মতন ব্যস্ত বিধায় চাঁদনিকে তেমন প্রশ্নের মুখেও পড়তে হলো না। অনায়াসে বেরিয়ে গেল। ধুমধাপ ধূপধাপ পায়ে নিচে নামতেই দেখল মৃন্ময় হাসি মুখে দাঁড়িয়ে আছে তাদের বিল্ডিং এর দিকে তাকিয়ে। ঘর থেকে আকাশটা যতটা অন্ধকার মনে হচ্ছিল ততটা অন্ধকারও লাগছে না, বেশ আলো আছে। যতটা আলো থাকলে থাকলে মৃন্ময়ের সুন্দর হাসিটা দেখা যায় ঠিক ততটা আলো। চাঁদনি রাস্তায় পা রাখার আগেই বেশ মাঝারি আকারের একটা ছাতা তার মাথার উপর মেলে ধরল মৃন্ময়। চাঁদনি নিজের কপাল চাপড়ালো, কিছুটা আফসোসের স্বরেই বলল, আমি তো ছাতা আনতে ভুলেই গেছি। আমি তো সেজন্য এনেছি। তুমি কিভাবে বুঝলে আমি যে ছাতা আনতে ভুলে যাব? যেভাবে বুঝেছি আপনার আমার মুখটা দেখতে খুব ইচ্ছে করছে, ঠিক সেভাবেই এটা বুঝেছি। চাঁদনি বিস্ফোরিত নয়নে তাকিয়ে রইল ছেলেটার পানে। মৃন্ময় তখন হো হো করে হেসে হো হো করে হাসছে। আজকের দিনের ভেজা সবচেয়ে নজরকাড়া দৃশ্য বোধ হয় এটা। এত স্নিগ্ধ, এত মুগ্ধ। ভাইজান, গিটারডা বাজাইবা না আইজ? টং দোকানের ভেতর থাকা আট নয় বছরের দিনুর কথায় বাহার হাসল। সে একটা টং দোকানে বসে সিগারেট টানছিল। পরিচিত দোকান। এখানেই সে প্রায় প্রতিদিন দু থেকে তিন তিনবার এসে আড্ডা দেয়। আজও এই তুমুল বৃষ্টির মাঝেও সে এখানে বসে মনের সুখে গিটার সিগারেট টানছিল। সরি। দিনু আবার বলল, গিটারডা বাজাইবা না ভাইজান? না রে দিনু, বাজাবো না। বৃষ্টির শব্দটা বেশ সুন্দর, গিটারের শব্দও সুন্দর, কিন্তু দুইটা সুন্দর একসাথে মিলেমিশে গেলে ততটা ততটা মুগ্ধতা ততটা মুগ্ধতা কাজ করে না। তখন তুই কোনটা রেখে কোনটা শুনবি ভেবেই পাগল হয়ে যাবি। এরপর একটাও শান্তি লাগবে না। এর চেয়ে ভালো একটাই শোন। দিনু বায়না ধরল। টং দোকান থেকে নেমে এসে আবদার করে বলল, বাজাও না ভাইজান, তোমার ওই যন্ত্রটা বাজাইলে আমার অনেক সুখ সুখ লাগে। বাহার হো হো করে হাসল। দিনুর মাথার চুল এলোমেলো করে দিয়ে বলল, আচ্ছা তাই নাকি? তোর সুখ সুখ লাগে, কিন্তু কেন? জানি না গো, কিন্তু কি মিষ্টি লাগে শুনতে। আজ তুমি বাজাও আর আমি হাততালি দিব, কেমন? আচ্ছা দিস। কথাটা শেষ করেই বাহার গিটারে সুর তুলল, কণ্ঠে গান ধরল। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, দিও তোমার মালাখানি, বাউলের এই মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। বাহারের গানের তালে তালে দিনু ছেলেটা হাততালি দিচ্ছি কি দারুণ উচ্ছ্বাসে হাততালি দিচ্ছে কি দারুণ উচ্ছ্বাসে। কিন্তু মুহূর্তেই সেই আনন্দে মাখামাখি আদুরে মুখটাকে পিষিয়ে দিল একটা দানবী ট্রাক। দিনু পথের বেশ কিনারেই হাততালি দিয়ে লাফাচ্ছিল। কোথা থেকে যেন এই ট্রাক হর্ন না বাজিয়েই সাঁই সাঁই করে ছুটে এলো। কিছু বুঝে ওঠার আগেই ছোট শরীরটাকে পিষে ফেলল এক লহমায়। বাহারের কণ্ঠের গান থেমে গেল, গিটারের সরু তারটাও ছিঁড়ে কেটে গেল বাহারের হাতে। বাহার স্তব্ধ চোখে অসহায় সেই ছেলেটাকে দেখল, যেই আট বছরের ছেলেটার কাঁধে ছিল বোনের বিয়ে দেওয়ার স্বপ্ন, বাবাকে চিকিৎসা করিয়ে সুস্থ করে ফেলার আশা, সব আজ রাস্তায় পিষে গেল। দারিদ্র্যের শখ যেভাবে ধুলোয় লুটায় ঠিক সেভাবেই চলবে। আমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেক্সট পার্ট দেখার জন্য বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।